আসসালামু আলাইকুম। বাংলাদেশে চুয়ান্ন বছর যারা দেশ পরিচালনা করেছে তাদের মুখ থেকে কোনো সময় এমন কথা উচ্চারণ হয় নাই যেটা বাংলাদেশ জামায়াত ইসলাম বলেছে যে আমরা যদি ক্ষমতায় যাই আমরা ট্যাক্স ফ্রি গাড়ি, ট্যাক্স ফ্রি বাড়ি, প্লট, সরকারি এ সমস্ত সুযোগ সুবিধা আমরা নিব না। এটা একটা যুগ যুগ উপযোগী সিদ্ধান্ত তারা নিয়েছে, এজন্য বাংলাদেশ জামায়াত ইসলামকে ধন্যবাদ। কিন্তু বিএনপি এই বাংলাদেশ তারা চারবার পরিচালনা করেছে, তারা কিন্তু এরকম ঘোষণা দিতে পারে নাই, তাদের এত সাহস নাই, তারা এটা পারবেও না। বাংলাদেশে তিনশো মন্ত্রী এমপি যারা এই দেশ পরিচালনা করার দায়িত্ব নেন তাদের পিছনে কিন্তু বাংলাদেশের জনগণের খাজনা ট্যাক্সের অনেক টাকা ব্যয় হয়ে যায়। যেই টাকাগুলো তাদের পিছনে ব্যয় হয়, তারা যদি এই টাকাগুলো না নেন তাহলে এই টাকাগুলো দিয়ে আমাদের দেশে যে সমস্ত গরিব লোক রয়েছে তাদেরকে কিন্তু পুনর্বাসন করা যায়, কিন্তু সেটা তারা করেন না। সেটা তো তারা করেনই না, তারা ক্ষমতায় গিয়ে এদেশের জনগণের খাজনা ট্যাক্সের হাজার হাজার মিলিয়নে বিলিয়নের টাকা আত্মসাৎ করে বাহিরে পাচার করে নিয়ে যায়। দেশের অর্থনীতিকে তারা পঙ্গু করে দেয়। তারা এদেশের গরিব দুঃখী মেহনতি মানুষের কথা তারা চিন্তা করে না, তারা তখন বেমামূল হয়ে যায়। কারণ একজন মন্ত্রী এমপির পিছনে কিন্তু অনেক টাকা ব্যয় হয়। তারা ট্যাক্স ফ্রি গাড়ি পায়, বাড়ি পায়, প্লট পায়, চিকিৎসা বাহিরের চিকিৎসার জন্য তারা টাকা পায়, তারা অনেক সুযোগ সুবিধাই তারা পেয়ে থাকেন। এই সুযোগ সুবিধা তাদেরকে দিতে সরকারের হাজার হাজার কোটি টাকা খরচ হয়। এই টাকাগুলো যদি তারা না নিয়ে আমাদের এই বাংলাদেশে যারা গরিব দুঃখী অসহায় মানুষ আছে তাদের পিছনে যদি খরচ করা হয়, আমার মনে হয় পাঁচ বছরে বাংলাদেশে কোনো গরিব লোক থাকবে না। বাংলাদেশ জামায়াত ইসলাম তারা একটি মহৎ ঘোষণা দিয়েছে যে আমরা যদি ক্ষমতায় যেতে পারি, এদেশের জনগণ যদি আমাদেরকে সরকার গঠন করার ম্যান্ডেট দেয়, তাহলে আমরা ট্যাক্স ফ্রি বাড়ি, ট্যাক্স ফ্রি গাড়ি, সরকারি প্লট এগুলো আমরা নিব না।